এবার দু হাজার ছাব্বিশের শুরুতেই বড় ঘোষণা রাজ্য সরকারের, যেখানে বাংলার সরকারি কর্মীদের ও লক্ষ্মী ভাণ্ডারের বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে এই নিয়ে একাধিক সংবাদ মাধ্যমে ও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর প্রকাশিত হয়েছে। এই খবরের সত্যতা কি, এই প্রতিবেদনে আজ আমরা আলোচনা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তবে মহিলাদের লক্ষী ভান্ডার ও সরকারি কর্মীদের ডিএ বাড়ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পটি হল লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের পঁচিশ বছর হলেই প্রত্যেক মাসে এক হাজার থেকে বারোশো টাকা দেওয়া হয়। এছাড়াও ষাট বছর বয়স হলেই বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়। তাই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে উপকৃত হবেন রাজ্যের কোটি কোটি মহিলা। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রশাসনিক কাজ করে থাকেন। রাজ্যের সমস্ত শিক্ষকেরা শিক্ষকেরা ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তোলেন, কিন্তু তারাই নাকি ন্যায্য বেতন পাচ্ছে না। এই নিয়ে দু হাজার ষোলো সাল থেকে মামলা হয়েছে, যেখানে আদালত রায় দিয়েছে যে সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। তবে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্ট রায়দানের অপেক্ষায় রয়েছে। আর এরই মধ্যে কি আদেও ডিএ দেবে রাজ্য সরকার, এই প্রশ্ন রয়েছে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীদের মধ্যে। অন্যদিকে এবার দু হাজার ছাব্বিশ সাল আসতেই বড় ঘোষণা যে দু হাজার ছাব্বিশ সাল থেকে এবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষী ভান্ডার প্রকল্প একটি সুখবর পাওয়া গেছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকে। তবে নতুন প্রস্তাব অনুযায়ী এই অঙ্ক থেকে দুশো টাকা এবং পাঁচশো টাকা পর্যন্ত বাড়তে পারে, যেখানে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এই প্রকল্পের মাসিক ভাতা বৃদ্ধি পেতে পারে। তবে এই খবর কোনো সরকারি ভিত্তিক নয়, এটি হতেও পারে আবার নাও হতে পারে। এই ভাতা বৃদ্ধি পেলে রাজ্যের প্রায় দুই কোটিরও বেশি উপকারভোগী মহিলা এতে উপকৃত হবেন। তবে মনে রাখবেন যে এটা কিন্তু এখনও নিশ্চিত নয়।